আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব সেরা সেরা জাতমানের বকনা গরু কালেকশন। আর বকনা গরুগুলো কেমন দামে বেচা বিক্রি করতেছে সেই তথ্য দিব দর্শক। পুরো প্যাকেজ টাইপ দাম দর থাকবে ইনশাল্লাহ, এবং সিঙ্গেলে কত দাম দর চাচ্ছে সেই তথ্য দিব। আর দেখতেছি এখানে আমাদের বড় ভাই আছে, তার সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কয়টা আছে আজকে?
ছয়টা।
ছয়টা।
হ্যাঁ,
আচ্ছা, শুরুতে আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার নাম এবং ঠিকানা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম, বাড়ি মালিদহ, পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা।
আচ্ছা, জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি, গ্রাম মালিদহ, তাই তো? আর হাফিজুর ভাই, কয়টা দেখাবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, ছয়টা।
ছয়টা।
হ্যাঁ, সব বকনা, সাইয়াল
সব তো বকনা, শাহিওয়ালের জাত মানে সেরা বকনা।
সেরা বকনা। হ্যাঁ,
আচ্ছা, এটা কি লট দেওয়া যায়? লটে একবারে?
লটে যাবে,
আচ্ছা, শুধু একটা ছোট একটু আছে, এটাও লটের মধ্যে দেওয়া যাবে।
লটে মতো। হ্যাঁ হ্যাঁ
দুই চার ছয়। আচ্ছা, শুরুতে একটু দেখায় তো, শুরুতে কি আছে একটু ধরেন ভাই, ধরেন একটু ভালো করে। চমৎকার একটা শাহিওয়াল বাচ্চা ভাই, দেশি না শাহিওয়াল? শাহিওয়াল। কেমন বয়স এটা?
এই চার মাস।
চার মাসের মতো বয়স টার্গেট করতেছে দর্শক। খুবই চমৎকার ভাই। ঘাস খায়, চিল্লাচিল্লি করবে না তো?
হ্যাঁ, সব খায়। না না না, একেবারে ভালো।
একেবারে একেবারে ভালো এবং সলিড। এই পাশটা একটু দেখান তো, দর্শক যেন বলতে না পারে কোনো অংশ বাদ আছে। এই যে চমৎকার। তো ভাই পুরো লট কেউ নিতে চাইলে তো দিতে পারবেন, আর দাম দরে তো কম থাকবে আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ, দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে চমৎকার একটা বাচ্চা দর্শক, চার মাস বয়স। এক নম্বর দেখলাম আমরা, দুই নম্বর একবারে প্রপার লাল কালার।
লাল সাইয়াল হান্ড্রেড।
আচ্ছা, এটা শাহিওয়ালের হান্ড্রেড বাচ্চা না?
হ্যাঁ
চমৎকার। এই যে দর্শক, এই যে ঝুলটা দেখেন কত সুন্দর ঝুল। ভাই তলা ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তলা হবে।
তলা হবে না, চারটা একবারে চমৎকার। এটা কেমন বয়স ভাই?
পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস। কিনা গরু একটা টুকটাক একটু মিস্টেক হতে পারে, আইডিয়া করে বলো নাকি আর। দর্শক, এই যে বাচ্চাটার সাইজ দেখেন, খুবই চমৎকার বাচ্চা। এই পাশটা একটু দেখাই। এটা কি কিছুটা গিরের পার্সেন্ট আছে নাকি ভাই শাহিওয়ালের সঙ্গে?
হ্যাঁ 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 হ্যাঁ
কিছু নেপালি গিরের একটু পার্সেন্ট আছে, শাহিওয়াল এবং গিরের ক্রস বলা যায়।
হ্যাঁ হ্যাঁ
চমৎকার একটা বাচ্চা দর্শক, এই যে দেখেন কত সুন্দর। তাহলে এটা হলো কালেকশনের দুই নম্বর।
হ্যাঁ
পুরো প্যাকেজ দাম দর দিব ইনশাল্লাহ। তার আগে এই সাইডে একটু দেখাই। এটা কেমন বয়স ভাই?
ভাই একই বয়সী, পাঁচ মাস।
একই বয়সী, পাঁচ মাস।
এটাও সাইয়াল।
এটাও যাতে মানে শাহিওয়াল না? এই যে চমৎকার দর্শক, প্রত্যেকটা শাহিওয়াল বাচ্চার নাভি আছে। এটাও চার পাঁচ মাসের মতো বয়স। ভাই এগুলো কি সুস্থ সবল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো সমস্যা না, একেবারে প্রপার সুস্থ সবল গরু দর্শক। এই যে চমৎকার বাচ্চা। পরেরটা কি ভাই?
ওটাও সাইয়াল, ওটাও সাইয়াল।
এটাও শাহিওয়াল।
হ্যাঁ,
একটু ধরেন দেখি। এই যে প্রপার শাহিওয়াল। ঘাস ধরলে মনে হয় বেশি ভালো হতো। ঘাস আছে কি ভাই? একটু ঘাস খাওয়াই দেখাবো দর্শক আপনাদেরকে। অলরেডি এখানে দেখতেছি চার নাম্বার কালেকশনটা, এটাও খুবই সুন্দর।
খাবার দাবার না তো সমস্যা নাই ভাই। এই যে দেখেন দর্শক, একবারে চমৎকার খাওয়া দাওয়া। আচ্ছা, এটা কি শেষ পাঁচ নাম্বার ভাই? এটা একটু জায়গা, একে একটু ঘাস দেন দেখি খায় নাকি, ঘাস কি খাবে? আচ্ছা, এই যেটা হলো কোর্সের বাচ্চা, এটা দেশি কোর্সের বাচ্চা, একবারে শাহিওয়াল বলবো না এটাকে। এই যেটাও খাচ্ছে ইনশাল্লাহ। আর প্রত্যেকটা সাইজের মাল দর্শক, একেবারে সলিড সাইজ। আর শেষ বেলায় কি ভাই, এটাও শাহিওয়াল? এটা শাহিওয়ালের বাচ্চা। এই যে গলা কম্বল দেখেন, ফ্রেমটা দেখেন, চমৎকার ফ্রেম। এই যে নাভি দর্শক, চমৎকার একটা নাভি আছে মাশাআল্লাহ। এই যে এ পাশ থেকে দেখাই, চমৎকার একটা সাইজ দর্শক মাশাআল্লাহ। ছয় পিসের কালেকশন ছিল, আর প্রত্যেকটা খাবার দাবার খাচ্ছে। ভাই কিছু ঘাস এদেরকে একটু ধরেন তো। এই যে পিওর লাল কালারের বাছুর, এগুলো খুবই সুন্দর সুন্দর গরু। কি হচ্ছে না কি দর্শক, এই যে দেখেন প্রত্যেকটা গরু খাবার দাবারে তো কোনো সমস্যা নাই ভাই, এগুলো সব প্রকার খাবার খাবে,
হ্যাঁ, কোনো সমস্যা নাই, সব খায়, ভুসি ফিট গুড়া
সবই খাবে ইনশাল্লাহ।
সবই খাবে, খাওয়ার কোনো টেনশন নাই।
খড় ভুসি ঘাস তো খাবেই, খাবাই। পিচ্চিটাও খাওয়ার জন্য কেমন করতেছে দেখেন, এই যে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, এটাও খাবে, এটাও খাবে।
তো ভাই যে ছয়টা দেখালেন সবগুলো তো একই সাইজের, খুব চমৎকার একটা প্যাকেজ আর কি লটে। তো ছয়টা যদি কেউ একসঙ্গে নিতে চায় সেক্ষেত্রে পার পিসে কত দাম দর চাওয়া আছে ভাই?
দাম চালাচ্ছে আবার তেত্রিশ করে, বেচা কিনে সাড়ে আঠাশ করে।
বেচা বিক্রি সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ। হ্যাঁ,
ভাই পাঁচশো কমায় দেন ভাই, আঠাশ, আঠাশ একেবারে ছয়টা ভাই, পার পিস আঠাশ করে।
পাঁচশো কম করা যাবে লেন। হ্যাঁ, আঠাশ। হ্যাঁ
দর্শক পার পিস আঠাশ হাজার করে। এই যে ছয়টা চমৎকার দর্শক, একবারে ছয়টা দেখালাম। অনেকেই লট খোঁজেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু আকর্ষণীয় হতে যাচ্ছে। পুরো ছয় পিস যদি আপনারা দেখেন তাহলে পার পিসের দাম দর রাখা হবে আঠাশ হাজার করে। দর্শক আবারও এক নজর দেখায় রাখি, ইনশাল্লাহ নাম্বার তো থাকবে, সরাসরি যোগাযোগ করে এই গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর খাবার নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই, চমৎকার খায় দেয়। তো ভাইয়া যদি কেউ সংগ্রহ করতে চায় ইনশাল্লাহ তো দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা নাম্বারটা বলেন
জিরো ওয়ান নাইন পঞ্চাশ উনত্রিশ চুয়াল্লিশ বত্রিশ।
আরেকবার বলেন। জিরো ওয়ান নাইন পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ উনত্রিশ চুয়াল্লিশ বত্রিশ, এই নাম্বারে শুধু কথা বলা যাবে।
জিরো ওয়ান, হ্যাঁ, জিরো ওয়ান নাইন পঞ্চাশ উনত্রিশ চুয়াল্লিশ বত্রিশ। হ্যাঁ, বলা যাবে।
দর্শক শুধুমাত্র কল দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ যেন অ্যাড করেন না। ছোট ফোন নাকি
ভিডিও
এটা? তো দর্শক এটা শুধুমাত্র যোগাযোগ করার নাম্বার, তবে যারা দেখতে চায় কল দিয়ে আবার ইমো নাম্বার তো নিতে পারবে বাসায় যেটা আছে।
হ্যাঁ হ্যাঁ।
বড় ফোন ব্যবসায়ীকে নেবার একটু টাফ হয়ে যায় যেহেতু হাটে বাজারে ঘুরে। তবে এই যে চমৎকার এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন আপনারা এই ভাইয়ের থেকে, খুবই সুন্দর ছিল। আবারও যদি একটু এক নজর দেখায় দর্শক কতটা চমৎকার গরু। প্যাকেজ প্যাকেজ করতেছিলেন সবাই, তো চলে আসলো কিন্তু এই যে প্যাকেজ, ছয় পিসের প্যাকেজ ইনশাআল্লাহ। আবার একটু একটু করে দেখাই, যে লাল কালার, এই যে লাল কালার, আর খাবার নিয়ে যদি আবার দেখাই, প্রত্যেকটা গরুর সমস্যা নাই, নাভিগুলাতে কোনো গুটি নাই, নাভি কিন্তু চমৎকার নাভি, হাত পাগুলো কিন্তু খুবই সুন্দর দর্শক। এই যে চমৎকার চমৎকার, এই যে তলাটা দেখেন, শাহিওয়ালের তলা, খুবই চমৎকার তলা দর্শক। এই যে খুবই চমৎকার তলা, প্রত্যেকটা গরুর তলা ভালো ইনশাআল্লাহ। এই যে প্রত্যেকটা গরুর তলা ভালো আছে, আবার সাইজও ভালো, একেবারে সুস্থ সবল ইনশাআল্লাহ। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে গরুগুলো নিতে পারবেন। তো হাফিজুর ভাই, যদি এই গরুগুলো প্যাকেজ বাদেও যদি কেউ হাটে আসে খুচরা দু একটা কিনতে চাই, ম্যানেজ করে দেওয়া যাবে তো?
দেওয়া যাবে।
তো এই যে এপাশে যে গরুগুলো দেখতেছি আমরা, এগুলো কেমন বাজেট রাখা যাবে ভাই, একটু আসেন তো। এই যে দেশি বাচ্চা তো একবারে, হ্যাঁ কেমন বাজেটে কিনা যাবে?
ও বলে বাইশ তেইশ,
বাইশ তেইশে কিনা যাবে না? এই যে এই যে ওই পাশের এই বাচ্চাগুলো,
ওটা লাগবে ছাব্বিশ সাতাশ,
আচ্ছা এটা এটা কিসের নিচে থাকে? এই যে দেশি বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি। যে এ পাশে একটা আছে ভাই, হাফিজুর ভাই, এটা কি অবস্থা?
ওটাও তিরিশ ভাঙ্গে বেচা কেনা করা যাবে।
তিরিশে সংগ্রহ করা যাবে, তিরিশের নিচে।
হ্যাঁ তিরিশ দিন।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর গরু তো আমাদের জয়পুরহাট পাঁচ বিবিতে আমদানি হয়।
হ্যাঁ কিন্তু কাস্টমার কম ভাই।
আপনি কোন কোন হাটে আসলে আপনাকে পাওয়া যাবে?
জবরাট, পাঁচবিবি,
হ্যাঁ, রানীগঞ্জে কি যাওয়া হয়?
রানীগঞ্জ, ধামইরহাট।
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, শুধু বুধবারটা বাদ, সব কয়দিনই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ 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 বুধবার বাদ। হ্যাঁ
শুক্রবারে আরেকটা ছোট্ট একটা হাট আছে, হোপ হাট, হোপপির হাট, ওখানেও পাওয়া যাবে।
উবের হাট, ওখানেও পাওয়া যাবে
শুধুমাত্র সপ্তাহে একদিন বাদ, বুধবার।
বুধবার বাদ।
দর্শক, এই যে দেখালাম আজকে আমাদের হাফিজুর ভাইয়ের কালেকশন, চমৎকার ছয়টা কালেকশন আসলে। তাহলে দর্শকরা যোগাযোগ করলে তো পাচ্ছে।
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা দর্শক, অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে লটটা কালেকশন করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালাম।